নজিরবিহীন দুর্নীতির অভিযোগে আলোচনায় থাকা সাবেক আইজিপি বেনজির আহমেদের জব্দ করা চারটি ফ্ল্যাটের সকল সম্পদ প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে হস্তান্তর করেছে দুর্নীতি দমন কমিশন। আদালতের আদেশে গুলশানের বিলাসবহুল ডুপ্লেক্স ফ্ল্যাটে থাকা আধুনিক আসবাবপত্র, ইলেকট্রনিক্স সামগ্রী, এমনকি শার্ট, প্যান্ট, জুতা, ব্যক্তিগত সামগ্রী সহ সাতশো বিরানব্বই ধরনের মালামাল হস্তান্তর করেছে সংস্থাটি। দুদক বলছে, নিলামে মালামাল নষ্টের ঝুঁকি এড়াতে ত্রাণ তহবিলে পাঠানো হয়েছে।
চারটি ফ্ল্যাটে যেই মালামাল ছিল সেগুলি বিজ্ঞ আদালতের আদেশক্রমে প্রধান প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে সেগুলি দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে। সে আলোকে সেগুলি সেখানে জমা দেওয়া হয়েছে।
এদিকে দুদকের আবেদনে অর্থ পাচারের অভিযোগে চাঁদপুর দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী জালাল উদ্দিন ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত।
অভিযোগ সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের মধ্যে জনাব মোহাম্মদ জালাল উদ্দিন, জনাব শাহনাজ শারমিন, জনাব সাইদ মোহাম্মদ রিজভী, জনাব সাইদ মোহাম্মদ আলবি, জনাব আয়েশা তাসমিয়া তানবি রয়েছেন। বিদেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই কারণে তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার জন্য আবেদন করা হয়েছিল। আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত থেকে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
এদিন উইলস লিটার ফ্লাওয়ার স্কুলের নিয়োগ ও পদোন্নতিতে দুর্নীতির অভিযোগে সাবেক এমপি রাশেদ খান মিনন সহ সাতান্ন জনের বিরুদ্ধে আলাদা দুটি মামলা করেছে দুদক।
দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ পাঁচে দুই ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।